আপনারা দেখছেন Daily News TV. জানাবো আজকের সারাদিনের বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কুড়িটি খবর। আজ ট্রেড ইউনিয়নের ডাকা ভারত বন্ধ চলছে, কিন্তু সকল সরকারি কর্মীদের অফিসে আসতেই হবে। কোনো রকম ক্যাজুয়াল বা অন্য ছুটি নেওয়া যাবে না। কড়া নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। এবার দলবদলের জল্পনায় পুরোপুরি জল ঢেলে দিলেন দিলীপ ঘোষ। উল্টে কড়া বার্তা দিলেন শাসক দলকে। সরাসরি তৃণমূলকে নিশানা করে তিনি বলেন, একুশে যেটা বেঁচেছিল সেটাও ছাব্বিশে তাদের শেষ হবে। আসামের বিজেপি সরকার এ রাজ্যে এনআরসি চাপানোর চেষ্টা করছে। দিনহাটার ঘটনায় পদ্মশিবিরকে তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, কোচবিহারের এক বাসিন্দার কাছে আসাম সরকারের তরফে এনআরসি নোটিশ এসেছিল। ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশ হলেই তাদের দিতে হবে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক। কড়া হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত এই গ্রুপের অন্যতম সদস্য হওয়ায় ভারতের উপরেও এই দশ শতাংশ শুল্ক চাপানো হতে পারে। পাকিস্তানে অপারেশন সিন্দুর চালানোর সময় একটি রাফাল হারিয়েছিল ভারত, তবে সেটা পাকিস্তানের আঘাতে নয়, যান্ত্রিক ত্রুটির কারণে। পাকিস্তানের তিনটি রাফাল ধ্বংসের দাবি পুরোপুরি মিথ্যা, সম্পূর্ণ তথ্য প্রকাশ করে জানালো দাসও। আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে এবার আরও কড়াকড়ি পদক্ষেপ নিল রাজ্য সরকার। কৃষক এবং ব্যবসায়ীদের স্বার্থে তৈরি হলো নতুন সংগঠন। বন্ধ হবে কালোবাজারি, দাবি শাসক দলের। আবারও হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। শান্তনু সেনের ডাক্তারের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত খারিজ করে দিল বিচারপতি অমৃত সিনহা। পাল্টা মেডিকেল কাউন্সিলকে দিলেন কড়া নির্দেশিকা। আবারও অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য মন কাঁদল রাজ্য সরকারের। অযোগ্যদের আর চাকরিতে নিয়োগের পরীক্ষায় বসানো যাবে না, জানিয়েছিল হাইকোর্ট। এবার সেই রায়কে চ্যালেঞ্জ করেই আদালতে গেল রাজ্য সরকার। প্রবীণ বাম নেতাকে রাস্তায় ফেলে জুতোপেটা করেছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী। এবার সেই নেত্রীকে বহিষ্কার করল তৃণমূল। গত সোমবার প্রবীণ নেতাকে রাস্তায় ফেলে মারধর করে তৃণমূল কংগ্রেস নেত্রী বেবি কোলে। বিজেপির দক্ষিণবঙ্গের সংগঠন আরও জোরদার করতে আবারও বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী আঠারোই জুলাই ফের রাজ্যে আসছেন তিনি। ওই দিন সভা করতে পারেন দুর্গাপুরের মাঠে। কসবা কাণ্ডে বিভাগীয় তদন্তের দাবি বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। এই তদন্তে রাজি নয় তৃণমূল কংগ্রেস। পাল্টা তোপ দেগে কুণাল ঘোষের দাবি, মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে এই বাংলা।
কোন পরিস্থিতির চাপে পড়ে সরকারি বাসভবন ছাড়তে পারেননি জানালেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বিশেষভাবে সক্ষম দুই মেয়ে কঠিন জিনগত সমস্যায় ভুগছে, তাই চাইলেও হঠাৎ করে তিনি বেরিয়ে যেতে পারছেন না। ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের ছাদ, আহত চতুর্থ শ্রেণীর পড়ুয়া। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের প্রাথমিক বিদ্যালয় এলাকায়। দ্রুত পরিকাঠামো উন্নতির দাবি করছেন অভিভাবকরা। চা শ্রমিকদের পাওনা বাকি রেখেই চম্পট মালিকরা। পুজোর মুখে আবারও বন্ধ হয়ে গেল ডুয়ার্সের আরও একটি চা বাগান। শ্রমিকদের সমস্যার সমাধানে পদক্ষেপ করা হবে জানালো শ্রমিক সংগঠন। দিলীপ শ্রমিক সাক্ষাতের পর আবার নতুন রূপে দিলীপ ঘোষ। প্রহর কাটতে না কাটতেই পড়ল দিল্লিতে ডাক। সূত্রের খবর, নতুন করে পেতে চলেছেন বড় কেন্দ্রীয় পদ। কসবা গণধর্ষণ কাণ্ডের আরও চাঞ্চল্যকর তথ্য। নির্যাতিতার চিৎকার শুনে ছুটে এসেছিলেন কর্তব্যরত নিরাপত্তারক্ষী। তাকেও গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন মনোজিতরা। পুলিশের জেরায় ভয়ানক তথ্য। জাতীয় মহিলা কমিশনের সদস্যদের বিরুদ্ধে এফআইআরে এবার স্থগিতাদেশ দিল হাইকোর্ট। গত বছর একটি ঘটনায় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। চলবে মহাদুর্যোগ। আজও ভারী থেকে অতি ভারী বর্ষণ দক্ষিণবঙ্গের ছয় জেলায়। তবে বৃষ্টির অভাবে শুকোচ্ছে উত্তরবঙ্গ। সঠিক পরিমাণে বৃষ্টি না হওয়ায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এখনকার মতন খবর এতটুকুই। শীঘ্রই ফিরে আসছি নতুন আপডেট নিয়ে।